নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে পরশুরামের কাহিনী বলছি। পরশুরাম ক্ষত্রিয়দের হাত থেকে ব্রাহ্মণদেরকে রক্ষা করার জন্য তিনি যমদগ্নি এবং রেণুকার ঘরে ভগবান বিষ্ণু তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তাদের আগে চারটি সন্তান ছিল এবং চারটি পুত্র সন্তান ছিল। আর এই পরশুরাম তিনি হলো তাদের কনিষ্ঠ সন্তান। এই পরশুরামের কাহিনী আমরা কিন্তু রামায়ণ এবং মহাভারত আমরা দু জায়গাতেই তার পরিচয় পাই। রামায়ণে আছে যে জনক রাজাকে যে হরধনুকটি তিনি দিয়েছিলেন এবং জনক রাজা সেই হরধনুকে সত্য রেখেছিল, আর এই সত্য রামচন্দ্রে উত্তীর্ণ হয়েছিলেন এবং সীতার সঙ্গে জনক রাজার কন্যা সীতা এবং তার সঙ্গে দশরথ পুত্র রামের বিবাহ হয়েছিল। আর মহাভারতে এই পরশুরামের পরিচয় আমরা অনেক জায়গাতেই পাই। আমি এখন এক জায়গার কথাই বলছি। কর্ণ নিজের পরিচয় গোপন রেখে তিনি পরশুরামের কাছ থেকে যুদ্ধ অস্ত্রবিদ্যা শিখেছিলেন। কিন্তু পরশুরাম যখন জানতে পারে যে কর্ণ তার সঙ্গে ছল করেছে এবং তাকে মিথ্যা বলে তার থেকে এই যুদ্ধবিদ্যা শিখেছে, তখন কর্ণকে পরশুরাম অভিশাপ দেয় যে অন্তিম সময় যখন তোমার প্রয়োজন ব্রহ্মাস্ত্রের, তখন তুমি ব্রহ্মাস্ত্র চালানোর কৌশল ভুলে যাবে। এই অভিশাপ কর্ণ পেয়েছিল পরশুরামের কাছ থেকে। আর পরশুরাম জন্ম হওয়ার পর যখন একটু বড় হয়, তিনি শিবের তপস্যা করেন, আর শিব তাকে এই কুঠারটা দিয়েছিল। একদিন তার পিতা যজ্ঞের আয়োজন করেছে এবং যজ্ঞের আয়োজন করেছে, তার মা রেণুকা তিনি জলাশয়ে স্নান করতে যায় এবং জলাশয়ে স্নান করতে গিয়ে তিনি দেখেন যে গন্ধর্বরাজ সেখানে অনেকজনকে নিয়ে তিনি জল কেলি করছেন এবং গন্ধর্বরাজের এত সুন্দর রূপ দেখে ওই রেণুকা তিনি মনে মনে তার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং তার স্নান করে আশ্রমে ফিরতে দেরি হচ্ছে বলে পরশুরামের পিতা তিনি তখন ধ্যান করে জানতে পারে যে এই কারণে তার দেরি হচ্ছে, কারণ তিনি ওই গন্ধর্বরাজ যে রূপে তিনি মোহিত হয়ে গেছেন এবং তার দিকেই তাকিয়ে আছে আর মনে মনে তার প্রতি আকৃষ্ট আকৃষ্ট হয়ে গেছে। তখন তিনি খুব রেগে যান এবং রেগে গিয়ে তার প্রথমে যে চার পুত্র ছিল তাদেরকে বলে, যাও তোমার মার গলা কেটে ফেলো। কিন্তু ওই চার পুত্র বলে যে মাতৃহত্যা মহাপাপ, এর জন্য আমাদের নরক বাস করতে হবে, তাই তারা রাজি হয়নি। তখন তার কনিষ্ঠ পুত্র পরশুরামকে বলে যে যাও তোমার মার গলা কেটে ফেলো। তখন পরশুরাম ভাবে যে মাতৃ হত্যাও মহাপাপ, আবার পিতার আজ্ঞা পালন না করাও মহাপাপ। তাই তিনি তার মার গলা কাটার জন্য তিনি যান এবং গিয়ে তার কুঠার দিয়ে তার মার গলা কেটে ফেলে। এবং কেটে যখন তিনি আশ্রমে আসেন তখন তার বাবা তার উপর এতটা সন্তুষ্ট, এত প্রসন্ন, তাকে বলে যে তুমি পিতার আজ্ঞা পালন করেছো, তাই তোমার উপর আমি এতটা খুশি হয়েছি, তুমি আমার কাছে কি চাও, তুমি যেটা চাও আমি তোমাকে দিব। তখন পরশুরাম বলে, আপনি যেরকম আমাকে যেটা চাবো সেটাই দিবেন, তাহলে আমার মাকে পুনরায় জীবিত করেন। তখন ওই পরশুরামের পিতা তার পত্নীকে রেণুকাকে তার মাথা বা তার দেহের সঙ্গে লেগে যায় এবং তাকে পুনরায় জীবিত করে। তারপর পরশুরাম অনেক চেষ্টা করেও তার হাত থেকে কিছুতেই কুঠার আলাদা করতে পারছে না, কুঠার হাতের মধ্যে লেগে গেছে, একদম ফিস্ট হয়ে লেগে গেছে। তাই পরশুরাম অনেক চেষ্টা করেছে, কিন্তু ওই হাত থেকে কুঠার সে আলাদা করতে পারছে না। তখন সে তার পিতাকে জিজ্ঞাসা করে যে আমার হাতে কুঠার লেগে গেছে কেন, কেন আমি হাত থেকে কুঠারটাকে আলাদা করতে পারছি না? তখন তার পিতা বলে যে তুমি যে মাতৃহত্যা করেছো তার পাপে তোমার হাতে কুঠার লেগে আছে। তারপর পরশুরাম কি করে, ব্রহ্মকুণ্ডের জল স্পর্শ করে। এই ব্রহ্মকুণ্ডের জল স্পর্শ করার পর তার হাত থেকে কুঠার আলাদা হয় এবং কুঠার তখন আর তার হাতে লেগেছিল না। এদিকে সহস্রবাহু কার্তবীর্যা তিনি কি তিনি একদিন আশ্রমে ঘুরতে আসেন এবং আশ্রমে ঘুরতে এসে তিনি কামধেনুকে দেখে তার এত পছন্দ হয়, তাই তিনি মনে মনে ভাবে যে কামধেনুর বাছুরটিকে তিনি রাতের বেলায় চুরি করবেন। এবং রাতের বেলায় তিনি কি করেন, ওই কার্তবীর্যা তিনি কি করেন, বাছুরটিকে চুরি করে নিয়ে তার প্রাসাদে নিয়ে চলে যায়। এবং পরশুরাম যখন জানতে পারে যে কার্তবীর্যা তিনি চুরি করেছেন তার বাছুরটিকে, এই কামধেনু বাছুরটিকে, তখন তিনি যান এবং তাকে সহস্রবাহু বলা হয় কেন? তার সহস্রটা হাত ছিল, তাই তাকে সহস্রবাহু কার্তবীর্যা তাকে বলা হয়। এবং পরশুরাম যায় এবং তাকে মেরে ফেলে এবং মেরে তাকে হত্যা করে তার ওখান থেকে ওই কামধেনুর বাছুরটিকে তিনি নিয়ে আশ্রমে নিয়ে আসেন। এরপরে একদিন পরশুরাম আশ্রমে ছিল না, সেই অনুপস্থিতের সময় ওই কার্তবীর্যার ছেলেরা কি করে, তার পুত্ররা এসে আশ্রম আক্রমণ করে ফেলে এবং আশ্রম আক্রমণ করে তার ওই পরশুরামের পিতাকে তার ওই কার্তবীর্যার পুত্ররা তাকে নৃশংসভাবে হত্যা করে এবং হত্যা করে তারা চলে যায়। এবং তখন ওই রেণুকা মানে পরশুরামের মা, তিনি হলো তার পরশুরামের পিতার মর মহ মরদেহর সামনে বসে তিনি বিলাপ করছেন, কাঁদছেন। এমন সময় পরশুরাম যখন আশ্রমে আসে তখন এসে দেখে তার মা কাঁদছে এবং তার মাকে জিজ্ঞাসা করে যে কে করেছে এই কাজ। তখন তার মা বলে যে কার্তবীর্যার পুত্ররা এসে তোমার বাবাকে নৃশংসভাবে হত্যা করেছে। তখন পরশুরাম তিনি কি করেন, রেগে তিনি ওই চলে যান এবং মন তিনি প্রতিজ্ঞা করেন যে পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করে দিবেন, এই প্রতিজ্ঞা তিনি করে ফেলেন। এবং তিনি প্রথমে গিয়েই কার্তবীর্যার যত পুত্র ছিল সব পুত্রকে মানে একদম মেরে ফেলে এবং তারপর শুরু করে তার বংশধরদেরকে মারা এবং পরশুরাম সমস্ত বংশধরকেও মেরে ফেলে মেরে ফেলে এবং মহাভারতে পাওয়া যায় যে পরশুরাম একুশ বার পৃথিবীতে ক্ষত্রিয় শূন্য তিনি করে দিয়েছিলেন। এইটা মহাভারতে পাওয়া যায়। তারপর তিনি এই কারণে কার্তবীর্যার গোটা বংশকেই তিনি একদম মেরে শেষ করে দিয়েছিলেন। আজকে এই পর্যন্তই। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।